জয় শ্রীরাম নমক জয় হনুমান। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল ২১ আশ্বিন ১৪৩১ সন। আজকের দিন হল মঙ্গলবার ৮ অক্টোবর ২০২৪। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের পঞ্চমী তিথি। আজকের নক্ষত্র হল জ্যৈষ্ঠা নক্ষত্র। আজকের রাহু কাল হল বিকেল ৩টা ২৩ মিনিট থেকে বিকেল ৪টা ৫২ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল ৬টা ৩০ মিনিট থেকে বেলা ১০টা ৫৮ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। দন্তরোগের সম্ভাবনা। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে। পিতার সঙ্গে তর্ক, মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে জয় হবে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। পেশা জীবিকার ব্যাপারে বিশেষ কোনো চিন্তা থাকবে না। শুভ সংখ্যা ৫৫, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? শেয়ারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ। অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে। আইনি কাজে ঝামেলা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ পেতে পারেন। বাড়তি খরচের জন্য পরিবারে বিবাদ। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা। চিকিৎসা সংক্রান্ত কাজে সারাদিন ব্যস্ততা থাকবে। পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে। বন্ধুর সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সম্পদ বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। শুভ সংখ্যা 35, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? অধিক খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ। মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেকদিন বাদে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। চক্ষুরোগ বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা। পেশা নিয়ে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা 77, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। শরীরে সংক্রামক রোগের উপদ্রব বৃদ্ধি পেতে পারে। বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। দুপুরের পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। সম্পদ অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। শুভ সংখ্যা 48, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? মায়ের তরফ থেকে কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়তে পারে। দাম্পত্য জীবনে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞানচর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার কারণে খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ১৬, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? গবেষণার কাজে সাফল্য লাভ। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কল সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্যোন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা ও লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। জ্বরজ্বালায় কষ্টভোগ। ভ্রাতৃবিবাদ বৃদ্ধি পেতে পারে। সম্পদ আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ার কারণে কষ্টভোগ। শুভ সংখ্যা ৬৪, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। তুলা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠকাতে পারে, সতর্ক থাকুন। বিষণ্নতা বাড়তে পারে। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা। চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়বে। শুভ সংখ্যা ৯৬, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি দেখা যাচ্ছে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। সারাদিন খুব সাবধানে চলুন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন। শরীরে যন্ত্রণা বাড়তে পারে। সম্পদ অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং কালচে লাল। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। উচ্চশিক্ষার্থে বিদেশযাত্রার সুযোগ আসতে পারে। শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে অনেক সমস্যা দেখা দেবে। কাজ নিয়ে মনে একটু অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। সকালের দিকটা ভালো চললেও বিকেল খুব একটা ভালো যাবে না। সন্তানদের বিশেষ নজরে রাখুন। ছোটখাটো বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। সম্পদ অর্থভাগ্য খারাপ, সমস্যা দেখা দিতে পারে। পরিবার নিয়ে বিশেষ আনন্দে কাটবে দিনটি। সম্পর্ক পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। শুভ সংখ্যা 62 62, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রেমের ব্যাপারে মনোকষ্ট বাড়তে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগ। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্যশক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ঘরে বাইরে লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 67, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথেঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারও জন্য বিবাদের আশঙ্কা। সম্পর্ক পারিবারিক সম্পর্কে অবনতির সম্ভাবনা। পেশা জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রক্তপিত মুক্তা, শুভ রং হলুদ। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহনির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। সম্পদ কারও কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্রে ভালমন্দ থাকতে পারে। শুভ সংখ্যা ৫৪, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল।